বাঙালি আর তেলেভাজা, এই সম্পর্ক যেন যুগ যুগান্তর ধরে। আমাদের তেলেভাজার কাছে ওইসব বিদেশি পিৎজা বার্গার টিকবেই না। তাই তো আজকের রেসিপি হলো কীভাবে খুবই সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারেন একদম দোকানের মতো মুচমুচে এবং সুস্বাদু ফুলুরি।
I've been thinking about myself today, thinking how have I changed,
recipe সে তো খুবই সহজ। তার জন্য আমি এখানে নিয়েছি বেসন, তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ফুড সোডা, কালো জিরে, কুচানোর কাঁচা লঙ্কা আর হলুদ।
how I really don't care if you are here or if you don't stay.
তারপরে প্রতিবারে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে।
And now I'm feeling those winter blues, but I don't wanna cry.
ব্যাটারটা কিন্তু একদম পাতলা হলে চলবে না, ঠিক এমন একটা থিক ব্যাটার রেডি করে নিতে হবে।
And all we ever do is laugh it off, but I'm sick and I don't know why.
আর হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। ব্যাস, এবার আর কি, আমাদের তো ব্যাটার ready হয়ে গেছে।
Do you remember that night we met?
এরপর গরম গরম তেলে ছেড়ে দিতে হবে ব্যাটারটা ঠিক এমনভাবে।
Thought you looked so fine.
আর অপেক্ষা করতে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়ে যায়।
Guess we have to agree to disagree for this one last time.
এই সময় কিন্তু গ্যাসের আঁচটা Medium to low হিটে রাখতে হবে, তা নয়তো ফুলুরি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
Pretty weird that day when we did not exchange our hellos.
একসাথে কিন্তু সমস্ত ফুলুরি দেবেন না, তাহলে কিন্তু ফুলুরি একে অপরের গায়ে লেগে যাবে।
I wasn't looking out for you, I'm sorry, I'm so shallow.
আমাদের এখানে কিন্তু একদম গরম গরম ফুলুরি রেডি হয়ে গেছে।
But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
এইভাবেই কিন্তু আমরা সমস্ত ফুলুরি তৈরি করে নেব। ব্যাস, আর কি, এইভাবেই তাহলে খুবই সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারেন গরম গরম ফুলুরি। এবার এক বাটি মুড়ি আর তার সাথে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর আমাদের গরম গরম ফুলুরি। ব্যাস, সন্ধ্যার জলখাবার তো একেবারে রেডি হয়ে গেছে। তাহলে আপনারা কিন্তু এই রেসিপি ট্রাই করতে ভুলবেন না কিন্তু, আর অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।